আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, রাজনীতিতে পুরনো ফ্যাসিবাদ নতুন করে ফিরে আসার আতঙ্ক, কিংবা সেই যে বাকশাল নাইনটিন সেভেন্টি ফাইভের যে বাকশাল, সে বাকশালকে আবার নতুন করে ফিরে আসছে, অথবা এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতা আসার পরপর একটি বক্তব্য বেশ জনপ্রিয় হয়ে পড়েছিল সামাজিক মাধ্যমে। সে বক্তব্য ছিল যেই লাউ সেই কদু। এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আপনারা সবাই জানেন যে যখন জুলাই আগস্ট গণ অভ্যুত্থান হলো, তখন আমাদের যারা রাজনীতিবিদ ছিলেন তারা অতিমাত্রায় উদার হয়ে পড়েছিলেন। এর কারণ হলো যে এই বিপ্লব, বিপ্লব পরবর্তী ঘটনা, গণ অভ্যুত্থান, এটা রাজনৈতিক দলগুলোর জন্য ছিল একেবারেই অকল্পনীয় একটা বিষয়। দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ তারিখ পর্যন্ত তাদের আসলে ঘোর কাটেনি। অন্যদিকে যারা সুযোগ সন্ধানী ছিলেন তারা কি করে হাট দখল করতে হবে, মাঠ দখল করতে হবে, চাঁদাবাজি করতে হবে, ব্যাংক বিমা লুট করতে হবে, সবগুলো মনে হয় যেন তাদের মুখস্থ ছিল। যুদ্ধের ময়দানে যেভাবে গনিমতের মাল লাভ করার জন্য যুদ্ধের যারা বিজয়ী পক্ষ তারা যেভাবে ওত পেতে থাকে, অথবা যখন আমরা এই মুসলমান ধর্মে এটাকে গনিমতের মাল বলি, মানে এটাকে হালাল করা হয়েছে যুদ্ধের ময়দানে, যে যুদ্ধের ময়দানের প্রতিপক্ষের যে কোনো সম্পত্তি, সেটা স্ত্রী হোক, সন্তান হোক, সহায় সম্পত্তি, হাতি ঘোড়া যা কিছু হোক না কেন, সব কিছু তাদের জন্য বৈধ। কিন্তু এই ইসলাম আবির্ভাব হওয়ার আরও অনেক আগের থেকে, এমনকি যারা ইসলাম অনুসরণ করে না, বিভিন্ন ধর্মের যারা লোকজন আছে, তারাও এই যুদ্ধের ময়দানে প্রায় একই নিয়ম পালন করে। যিনি বিজয়ী হলেন তিনি মুহূর্তের মধ্যে, যিনি পরাজিত হলেন তার অন্দরমহলে ঢুকে পড়বেন, তার যদি সুন্দর স্ত্রী থাকে তাকে ভোগ করবেন, তাকে দাসী বানাবেন, তার সন্তানদেরকে মেরে ফেলবেন, পরিবারে যারা কন্যা সন্তান রয়েছেন তাদেরকে ভোগ করবেন, দখল করবেন। এটা যুদ্ধের ময়দানে একটা চিরাচরিত প্রথা। তো এটা দু হাজার চব্বিশ সনে বাংলাদেশে যে এইরকম একটা পরিস্থিতি হতে পারে, এটা আমরা আসলে কেউ স্বপ্নেও কল্পনা করিনি। আমরা অনেকে বলেছিলাম যে আওয়ামী লীগের পতন হবে, পতন হওয়ার পরে দশ লাখ লোক মারা যাবে, তো আওয়ামী লীগ নিজেরাও এই কথা বলেছে। আর এ কারণে কি হলো, যখন সত্যিকার অর্থে ঘটনাটা ঘটল, তারা আঁচ পেল, অনুমান করতে পেরেছিল। তার প্রেক্ষিতে আগস্ট মাসের পাঁচ তারিখের তিন চার দিন আগেই তাদের প্রথম সারির যে সকল নেতা ছিলেন, যাদেরকে ধরলে গণপিটুনি হতো, তাদের যে সকল একেবারে সিলেক্টেড সরকারি কর্মকর্তা ছিলেন, আমলা ছিলেন, কামলা ছিলেন, কাউকে আসলে বিপ্লবীরা বা গণ অভ্যুত্থানের যারা নায়ক তারা ধরতে পারেননি। এরা সবাই নিরাপদে নির্বিবাদে পালিয়ে গেছেন। অনেকে সেনাবাহিনীর হেফাজতে ছিলেন, তারা সসম্মানে বা বাইজ্জত গ্রেপ্তার বরণ করেছেন। তাদেরকে নিয়ে নানা রকম নাটক সাজানো হয়েছে। এরপর তাদেরকে জেলে পাঠানো হয়েছে। এখন তারা জেলের ঘানি টানছেন, হয়তো ভালো আছেন, হয়তো মন্দ আছেন, তারাই ভালো বলতে পারবেন। কিন্তু যে অবস্থা তৈরি হয়েছে সেটা হলো, সাধারণ যারা আওয়ামী লীগের কর্মী, সমর্থক বা আমজনতা, তাদের জীবন ঝালাপালা হয়ে গেছে। বাড়িঘর লুটপাট, সহায় সম্পত্তি লুটপাট, বাড়ির একেবারে প্রান্তিক যারা জনগোষ্ঠী, তাদের হয়তো বাড়িতে দশটি ছাগল ছিল, পাঁচটি গরু ছিল, পুকুর ভরা মাছ ছিল, কোনো কিছুই রক্ষা পায়নি। এমনকি কারোর ফ্রিজে যদি গরুর মাংস থাকতো বা ছিল, মাছ ছিল, রান্না করা খাবার ছিল, সেটাও মাশাআল্লাহ সুন্দর করে লুটপাট হয়ে গেছে। তো বিজয়ের যে আনন্দ, সেই আনন্দে আমরা এই জিনিসগুলো অনুধাবন করতে পারিনি। আর পরবর্তীতে যখন আমরা এই জিনিসটি বুঝতে পেরেছি, আমাদের একটা চিরাচরিত বক্তব্য ছিল যে এরকমই হয় বা এরকমই তো হওয়ার কথা ছিল বা ক্ষয়ক্ষতি তো আরও বেশি হতে পারত, এরকম নানা রকম বক্তব্য অনেকে দিয়েছেন। তো এভাবে চলতে থাকলো, চলতে চলতে আনন্দ আগস্ট মাস গেল, সেপ্টেম্বর মাস গেল, অক্টোবর মাসে আমাদের এসে হুঁশ হলো যে আসলে আমরা কি হারিয়েছি আর আসলে আমাদের এই সময় বাংলায় কি হচ্ছে। তার প্রেক্ষিতে যাদের একটু রুচি আছে, বোধ আছে, তারা অনেকে বলার চেষ্টা করলেন যেই লাউ সেই কদু। এটা চললো এক মাস। এক মাস পরে আবার বলা শুরু হলো আগেই ভালো ছিলাম। তো এগুলো চলতে চলতে এসে দু হাজার পঁচিশ সন গেল। পঁচিশ সনের শেষের দিকে এসে সবাই বলল যে আগে যারা রাষ্ট্র চালাতেন সেই পুরনো স্বৈরাচার, পুরনো ফ্যাসিবাদ, বর্তমান জমানাতে যা কিছু হচ্ছে সেই পুরনো ফ্যাসিবাদের প্রতিধ্বনি আমরা দেখতে পাচ্ছি। এভাবে পঁচিশ সন চলে গেল, ছাব্বিশ সন এলো, এবং ছাব্বিশ সনে আমরা যে নড়াচড়া দেখতে পাচ্ছি, তাতে করে অনেকগুলো বিষয় আমাদের সামনে আসছে। চুয়াত্তরের মতো কি একটা দুর্ভিক্ষ হবে? একটা মহামন্দার মতো ঘটনা কি বাংলাদেশের অর্থনীতিতে ঘটবে? একটি সামাজিক অশান্তি, অস্থিরতা, কিংবা যেটিকে বলা হয় সিভিল ওয়ার, জনযুদ্ধ, সেটি কি বাংলাদেশে হবে? আগামীতে যারা ক্ষমতা আসবেন তারা কি আসলে এই এতগুলো সমস্যা, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক এই সমস্যাগুলো মোকাবেলা করে সত্যিকার অর্থে জাতিকে কিছু দিতে পারবেন কিনা, এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। আবার আলোচনা শুরুতে চলে যাই। যখন দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসে এলো, তখন রাজনৈতিক দলগুলো অতিমাত্রায় উদার হয়ে গেল। উদার হয়ে গেল এই কারণে যে তারা যা কিছু পেল বা পেয়েছিল তার জন্য তাদের ওরকম প্রস্তুতি ছিল না। একদম যেটিকে বলা হয় ইংরেজিতে আনএক্সপেক্টেড ইভেন্ট ঘটে গেল। রাতারাতি প্রজা রাজা হয়ে গেল, রাজা প্রজা হয়ে গেল। এই অবস্থায় খুব মানুষ অনেকে হাসাহাসি শুরু করলো, অনেকে কুলাকুলি শুরু করলো, অনেকে মনে আনন্দে যাকে পায় তাকে জড়িয়ে ধরে, চুম্বন দেয়, যেখানে সেখানে অতি প্রাকৃত বিষয়গুলো দেখে, যেখানে সেখানে তার আল্লাহর নিয়ামত, কুদরত এগুলো খুঁজে বেড়াতে থাকলো। ওই সময়টিতে অনেক রাজনৈতিক যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা প্রতিপক্ষকে কেউ ক্ষমা করে দেওয়ার চেষ্টা করলো বা বলল। পরবর্তীতে চারিদিক থেকে যখন লোকজন হই হই রই রই করে উঠল, তারা বলল যে না, আসলে এইভাবে আমরা বলিনি, আমরা অন্যভাবে বলেছি। অনেকে জাতীয় সরকারের কথা বলল, সবাই বলল হ্যাঁ এটা ভালো, দেশ পরিচালনা একটা জাতীয় সরকার হতেই পারে। তো এভাবেই সতেরো মাস পরে এখন সেই দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশের কোনো বাস্তবতা নেই। দু হাজার ছাব্বিশের যে বাস্তবতা সেটা হলো চারিদিকে শুধু বিএনপি, চারিদিকে শুধু তারেক রহমান সাহেব, তারেক রহমান সাহেব এবং বিএনপির বাইরে অন্য কোনো দৃশ্য নাই, অন্য কোনো ছবি নাই, অন্য কোনো ক্ষমতা নাই। সব মানুষগুলো সেটা মানে রাষ্ট্রের কর্তা হোক, সেটা বিচার বিভাগ হোক, ব্যবসায়ী হোক, আমলা হোক, কামলা হোক, রাজনীতিবিদ হোক, দলে দলে সবাই ছুটছেন জনাব তারেক রহমান সাহেবের দরবারে এবং তার কাছে আবেদন জানাচ্ছেন, নিবেদন জানাচ্ছেন অ্যাজ it is, যে তিনি প্রধানমন্ত্রী শুধু নন, মানে গণতান্ত্রিক প্রধানমন্ত্রীর তো একটা লিমিটেশন থাকে, তিনি এমন প্রধানমন্ত্রী আগামীতে যার ক্ষমতা হবে সম্রাট আকবরের মতো, বাদশাহ জাহাঙ্গীরের মতো, অথবা জুলিয়াস সিজারের মতো, তিনি যা ইচ্ছা তাই করতে পারবেন। এবং এ কারণে তার মনোরঞ্জনের জন্য তার খুশির জন্য, তার শুভ দৃষ্টির জন্য পাগলের মতো মানুষ ছুটছে বিএনপির কার্যালয়ে। এরই ধারাবাহিকতায় জামাতের আমির, যিনি এই কয়দিন আগে স্বপ্ন দেখতেন জামাত একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার দখল গঠন করবে, আর তার যারা লোকজন মনে করতেন যে তিনি হবেন এই যুগের আমিরুল মোমেনিন। তো বর্তমান বাস্তবতায় জামাতও প্রমাদ গুনল এবং জামাত যে কাজটা করলো সেটা হলো তারাও তারেক রহমান সাহেবের দরবারে গেল এবং তারেক রহমান সাহেবের কাছে গিয়ে তারা প্রস্তাব দিয়েছে কিনা বলতে পারবো না, কিন্তু বাইরে এসে তারা বললেন যে আমরা একটি জাতীয় সরকার গঠনের বিষয়ে চিন্তা ভাবনা করছি। এখন এই যে বললাম যে সময় যখন ভালো থাকে না তখন সবাই খোঁচা মারে, জামাত এই কথা কেন বলল, বিএনপি যদি জয়লাভ করে তাহলে কেন জামাতকে তাদের জাতীয় সরকার নিতে হবে। দুই নম্বর হলো যে জনাব তারেক রহমান সাহেব তো কয়দিন আগে বলেছিলেন যে জাতীয় সরকার তিনি করবেন, তখন তো জামাত সাড়া দেয়নি, তারা চাঁদা পড়ে পল্টনে, চাঁদা যায় লন্ডনে, এক জালেম গেছে আরেক জালেম আসছে, তারপরে এক দুই তিন, তারপরে টিনের চালে কাউয়া, তারেক আমার ড্যাশ ড্যাশ, এক দুই তিন চার, তারেক রহমানের ড্যাশ মার, এই জিনিসগুলো বিভিন্ন জায়গাতে বলে কয়ে তারেক রহমান সাহেবের সর্বনাশ করার যারা চেষ্টা করেছে, এমনকি বিপদে পড়েছে বিএনপি যে এখন তাদের সঙ্গে আবার ঐক্যমতের সরকার, জাতীয় সরকার করতে হবে, এটা নিয়ে এক ধরনের আলোচনা হচ্ছে। আবার অনেকে বলার চেষ্টা করছেন একটু আগ বাড়িয়ে যে আরে চেনো না চেনো না চেনো না, জামাত এবং বিএনপি হলো মুদ্রার এপিঠ ওপিঠ, তারা আগেও যেভাবে এক ছিল এখনও এক আছে, আর বাইরে থেকে যা কিছু দেখছো এ সবই অভিনয়। শেষমেশ দেখবে যে একটা সমঝোতার ভিত্তিতে সিট ভাগাভাগি করে এরকম একটি রেজাল্ট জাতির সামনে মানে তুলে ধরা হবে, জাতির তখন আসলে কিছু করার থাকবে না, সরকার গঠিত হবে, জামাত এবং বিএনপি আম দুধের মতো মিশে যাবে এবং একটি জাতীয় সরকার হবে। আর এই সকল কথা যারা বলছেন তাদের উত্তর অনেকে বলছেন তাহলে আর পার্থক্য রইল কি? উনিশশো পঁচাত্তর সনে বঙ্গবন্ধু যে বাকশাল প্রতিষ্ঠা করেছিলেন তিনি তো এই সেম কাজটাই করেছেন। তো উনিশশো পঁচাত্তর সনে এই কাজ করার জন্য যদি এই ভদ্রলোকের জীবন দিতে হয়, সপরিবারে তাকে মানে পৃথিবী থেকে বিদায় জানানো হয়, নির্মম এবং নৃশংস হত্যাকাণ্ডের মাধ্যমে তাকে একেবারে চিরতরে স্তব্ধ করে দেওয়ার জন্য যদি সামরিক, বেসামরিক, রাজনীতি, ব্যুরোক্রেসি সবাই মিলে একটা চক্রান্ত করতে পারে, তাহলে দু হাজার ছাব্বিশ সনে আমরা এসে একই কাজ করছি, এটা কি ঠিক হচ্ছে? এভাবেই আলোচনা চলছে। এবং যেটা বললাম চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশে এসে আপনি দেখুন রাজনীতির যে বাঁক কিভাবে পরিবর্তন হচ্ছে।
মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।